নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের এই ইউটিউব চ্যানেলে মহাযুদ্ধের শুভ সূচনা হয়ে গেছে। এটা 100% প্রামাণিক ভবিষ্যৎবাণী, কেউই এটাকে থামানোর ক্ষমতা রাখে না। সত্যটা জেনে আপনি বলবেন, ধন্যবাদ গুরুজি, আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন। কিন্তু এই সত্যটা জানার আগে যারা মাতা রানীর প্রকৃত ভক্তরা আছেন, ভালোবাসায় মুগ্ধ ভক্তরা আছেন, তারা এই ভিডিওটা তাড়াতাড়ি একটা সুন্দর লাইক দেবেন আর নিচে কমেন্ট সেকশনে ভক্তি ভরে তিনবার অবশ্যই লিখবেন জয় মাতা দি, যাতে মা রানী সরাসরি আপনাদের উপর করুণা বর্ষণ করেন এবং আপনার পুরো পরিবার তার আশীর্বাদ পায়। বন্ধুরা, যেই রহস্য আমরা এখন আপনার সামনে খুলে ধরতে যাচ্ছি সেটা শুনে আপনার আত্মাও কেঁপে উঠতে পারে। আগে থেকেই আপনাকে সতর্ক করে দিতে চাই, আজকের এই অসাধারণ বার্তাটি যদি আপনি উপেক্ষা করেন তাহলে সম্ভব আপনার পুরো জীবনই আফসোস আর পেছনে তাকিয়ে কাটতে পারে, আর সেটা এমন এক দুঃখ হবে যা সংশোধনের সুযোগ হয়তো আর পাবেন না। তাই এই ভিডিওটা পুরো মন দিয়ে আর শান্তিপূর্ণ পরিবেশে একা বসে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এটা জানা খুব জরুরি যে এই সময় আপনার শরীরে শুধু একটাই নয়, মোট 5টা আধ্যাত্মিক শক্তির আধিপত্য তৈরি হয়ে গেছে। এই 5টি দিব্য শক্তি এখন আপনার ভিতরে প্রবেশ করতে চলেছে, বা বলা যায় এখন এই মহাশক্তিগুলো আপনার সঙ্গে চলতে শুরু করেছে। আর চিন্তার কোনো দরকার নেই, কারণ আপনার শত্রুরা এখন আপনার সামনে মাথা নত করতে বাধ্য হবে। হ্যাঁ আমার প্রিয় বন্ধু, আপনি একদম ঠিক শুনেছেন। আপনার চারপাশে এই 5টা অসাধারণ শক্তি ঘুরে ফিরে তোমার জীবনে একটা নতুন দিশা আনতে চলেছে। সাবধান হও, যদি তুমি এই ভিডিওটা হালকাভাবে নাও বা অর্ধেক করেই ছেড়ে দাও, সেটা তোমার জন্য মারাত্মক ভুল হতে পারে। আমরা পরিষ্কার ও গুরুত্ব সহকারে বলছি, তোমার জীবনে যা যা ঘটতে চলেছে তার ফলাফল হিসেবে তোমার চারপাশে শুধু অলৌকিক শক্তির উপস্থিতি থাকবে। এই অবস্থায় যদি তুমি কোনো সাধারণ ভুল করো বা এমন কিছু করো যেটা এই শক্তিগুলো রেগে গেলে তার পরিণতি খুবই মারাত্মক হতে পারে। এই সময় এই 5টি আধ্যাত্মিক শক্তি বিশেষভাবে তোমার ওপর মনোযোগ দিচ্ছে, তাই প্রতিটি কাজেই সতর্ক থাকো। এই বিষয়গুলো জানার পরেও যদি তুমি এই ভিডিওটা অসম্পূর্ণ রেখে দাও, তাহলে বিশ্বাস করো যা ঘটবে তা তোমার কল্পনাতেও পারবে না। বন্ধুরা, তোমাদের এটা জানানো খুব জরুরি যে যদি তুমি এই ঐশ্বরিক বার্তাকে উপেক্ষা করো, তাহলে এই ঈশ্বরী শক্তিগুলো তোমার প্রতি অসন্তুষ্ট হতে পারে। তুমি সেই ভুলটাই করতে পারো যেটার আমরা আগে থেকেই ভয় পাচ্ছি। যদিও তোমার মন অন্য ভিডিওর দিকে আকৃষ্ট হতে পারে, কিন্তু যতক্ষণ না তুমি এই ভিডিওটা পুরোপুরি দেখে ফেলো ততক্ষণ অন্য কিছুতে মন দিও না। এই জ্ঞান সমৃদ্ধ বার্তার কোনো অংশ তোমার চোখ থেকে যাওয়া উচিত নয়। আমরা এই সব অত্যন্ত সংবেদনশীলতা আর দায়িত্বের সঙ্গে তোমার কাছে পৌঁছে দিচ্ছি। এবার এগিয়ে চলি এবং জানি এই 5 দেবতা কারা আর কোন ঘটনা তোমার জীবনে কড়া নাড়তে আসছে। সাথে তোমার মনে যে প্রশ্নগুলো উঠবে, যেমন এই শক্তিগুলো কেন তোমার সঙ্গে আছে আর কোন ভুলটা তোমার কোনো অবস্থাতেই করতে হবে না, এসব নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে একটা কথা বলতে চাই, শুনতেই হবে। তুমি নিশ্চয়ই এই কথা শুনেছ, ঈশ্বরের আদালতে দেরি হতে পারে, কিন্তু অন্ধকার কখনো নয়। এ পর্যন্ত তুমি জীবনে অনেক কষ্ট, সংগ্রাম আর বাধার মুখোমুখি হয়েছ।
কিছু ত্রুটি আর প্রতিবন্ধকতার কারণে তুমি সেই সফলতা পেলে না যেটার তুমি আসলে যোগ্য ছিলে। তুমি সেই সুখগুলো থেকেও বঞ্চিত হয়েছ যা তোমার ভাগ্যে থাকা উচিত ছিল। তুমি নিজের কাজেই কোনো ভুল করনি, যতটা জঙ্গলে কেউ ভুল করে না ততটা পুণ্য অর্জন করলাম, ভক্তিতে মগ্ন থাকলাম, বিশ্বাসের সঙ্গে জড়িয়ে থাকলাম। আপনার মধ্যে এই দৃঢ় বিশ্বাস ছিল যে সত্যি মন দিয়ে করা পূজায় ঈশ্বর সবসময় সঙ্গ দেন, আর এই বিশ্বাসের উপর ভর করেই আপনি আপনার পথ চলা চালিয়ে গেছেন। কিন্তু যেমনটা প্রায়ই হয়, যখন কেউ সত্যিকারের আত্মা সামনে এগোবার সংকল্প করে তখন পথে বাধা আসলেই স্বাভাবিক। আপনার ক্ষেত্রে এটা একটু বেশি বিশেষ ছিল। মনে হয় আপনার শত্রুরা আপনার উন্নতি আটকানোর শপথ নিয়েছে। মনে হচ্ছে তারা আপনার ধ্বংসের প্রতিজ্ঞা করেছে।
এটা আমরা শুধু কল্পনাটা বলছি না। কিছুদিন আগে আমরা একটা জ্যোতিষভিত্তিক ভিডিওতে আপনার বলেছিলাম যে আপনার শত্রুরা আপনার উপর তান্ত্রিক কাজ করছে। এই প্রক্রিয়ার কারণে আপনার জীবনে আর্থিক সমস্যাগুলো, মানসিক অশান্তি আর অনেক বাধা এসে পড়ছিল। ওই ভিডিওতে আমরা আপনাকে আশ্বাস দিয়েছিলাম, ধৈর্য ধরুন, ঈশ্বর ন্যায় করবেন এবং আপনার শত্রুর অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এখন সেই সময় এসেছে। এই পাঁচ দেবদেবীর সম্মিলিত শক্তি আপনার শত্রুকে এমন একটা শিক্ষা দিয়েছে যা সে জীবনভর ভুলতে পারবে না। ওর এমন একটা মানসিক ধাক্কা লেগেছে যা হয়তো বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু ভিতর থেকে ও পুরোপুরি ভেঙে পড়েছে। এক অসহ্য ভয় ওকে জড়িয়ে ধরেছে যা ও কারো সামনে প্রকাশ করতে পারে না। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এটা চিরন্তন সত্য যে যারা সব সময় অন্যকে ঠকায় তাদেরকে পরমেশ্বর কখনো মানসিক শান্তি দেয় না। এর হিসেব তো অবশ্যই হয়। এখন এই পাঁচটি দিব্য শক্তি সেই দুর্বৃত্তকে শাস্তি দিয়েছে যাকে নিয়ে তোমাদের ওপর তান্ত্রিক চেষ্টাগুলো করা হচ্ছিল, সেগুলো এখন আর কার্যকর নেই। এখন এই অসাধারণ শক্তিগুলো তোমার পাশে দাঁড়িয়ে আছে এবং এটাই কারণ তোমার শত্রুরা এখন ভয়ের ছায়া জীবনযাপন করতে বাধ্য। এখন যদি কেউ আপনার উপর কোনো ধরনের তান্ত্রিক প্রয়োগ করে তাহলে তার সমস্ত নেতিবাচক শক্তি উল্টে আবার তারই কাছে পৌঁছে যাবে। আপনার জন্য যেই খারাপ প্রভাব তৈরি হবে তার প্রতিধ্বনি সেই ব্যক্তির ঘর পরিবারে শোনা যাবে। কারণ এখন আপনার বসবাসস্থলে সেই ঐশ্বরিক শক্তিগুলোর কম্পন ছড়িয়ে পড়েছে যেগুলো নিজে পরমাত্মা আপনার রক্ষার জন্য পাঠিয়েছেন। এটা কোনো সাধারণ ঘটনা নয় এবং এটা তো এখনও মাত্র শুরু। আসল এবং সবচেয়ে বড় খুশি এখনও আসবে, যেটা এই পাঁচটি শক্তি আপনাকে দেবেন। যখন আপনি সেই রহস্যটা জানলে আপনার অন্তর আনন্দে ভরে উঠবে। এই ভিডিওতে আরও অনেক গুরুত্বপূর্ণ কথা বাকি আছে, তাই পুরো মনোযোগ আর একাগ্রতা নিয়ে শেষ পর্যন্ত জুড়ে থাকা খুবই জরুরি। কারণ আমরা এখন এমন একটা ভয়ঙ্কর ভুলের কথা বলবো যা যদি অজান্তেই হয়ে যায় তাহলে আপনার অস্তিত্ব সংকটের মুখে পড়তে পারে। এমন কেউ আছে যে আপনাকে এই পৃথিবী থেকে পুরোপুরি মুছে দিতে চায়। হ্যাঁ বন্ধু, এটা খুবই সাংঘাতিকভাবে আপনাদের জানানো হচ্ছে যে এখন এক নারী এমন মানসিক অবস্থায় পৌঁছেছে যে সে আপনার রক্তের তৃষ্ণায় পাগল হয়ে উঠেছে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুদের, ও তোমাদের জীবনের সম্পূর্ণ অবসান চায়। আজকের এই তথ্য যদি তোমাদের মিথ্যা মনে হয়, তাহলে আমি আমার কথা ফিরিয়ে নিতে প্রস্তুত। আমি পুরো বিশ্বাসের সঙ্গে বলছি, ওই নারী তোমাদের জীবন শেষ করার ষড়যন্ত্র করছে। এবং সবচেয়ে অবাক করা বিষয় হলো, তোমাদের বাড়ির তিনজন লুকিয়ে থাকা মানুষ এই ষড়যন্ত্রে তার সঙ্গে জড়িয়ে পড়েছে। যখন তুমি তাদের মধ্যে একজনের নাম শুনবে, তখন অবাক হয়ে কাঁপতে থাকবে, কারণ তাদের মধ্যে দুইজন মহিলা এবং একজন পুরুষ আছে। আমি আবার বলি, যদি এই তথ্য ভুল প্রমাণিত হয়, আমি তো আমার মুছও কাটাতে প্রস্তুত আছি। আপনাদের সবার ভালো করেই জানা আছে যে আমি গত ১২ বছর ধরে জ্যোতিষশাস্ত্র আর ভবিষ্যৎবাণীর কাজ করছি, আর আজ পর্যন্ত আমার কোনো ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়নি। বন্ধুদের, এর আগে আমি আপনাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছি, কিন্তু আজ যে রহস্যটি প্রকাশ করা হচ্ছে সেটা খুবই গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে। আজকের এই ভিডিওতে আপনি সেই লুকানো শত্রুর কথা জানতে যাচ্ছেন, যিনি আপনাকে ঋণের দিকে ঠেলে দিচ্ছেন, আপনার জীবন ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন আর আপনার পুরো পরিবারকে বিনাশের মুখে ঠেলে দিচ্ছেন।
দিশাকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। ওই প্রতিপক্ষটা খুবই চালাক আর অনেকে বিপজ্জনক পরিকল্পনা করছে। তাই ভাইরা, এই স্পেশাল ভিডিওটায় আমরা সেই মহিলার নামও ফাঁস করছি আর সাথে সাথে সব দরকারি তথ্য আপনাদের সামনে তুলে ধরব, যা জানা আপনার জন্য খুব জরুরি। হাত জোড়া করে সবাইকে বিনীত অনুরোধ, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম স্কিপ না করে দেখবেন, কারণ পুরো মেসেজটা আপনার গ্রহের গতি, কুণ্ডলীর অবস্থান আর জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ঘটনার উপর ভিত্তি করে তৈরি। অতএব পুরো মন দিয়ে ভরে ভরসা আর বিশ্বাস নিয়ে এটা শেষ পর্যন্ত নিশ্চয়ই দেখবেন। এখন আমি আপনার সামনে একটা খুব জরুরি কথা রাখতে চাই। যারা নিজের মধ্যে ভালোবাসা বা ভালো গুণ রাখে না, তারা অন্যদের খুঁত খুঁজে নিজেকে বড় দেখানোর চেষ্টা করে। কিন্তু সত্যি আর বুদ্ধিমান মানুষরা অন্যদের ভুলগুলো চোখে না এনে নিজের ভেতরের ভুলগুলো ঠিক করার চেষ্টা করে। সবসময় মনে রাখবেন, অন্যের দোষ খুঁজে বের করার অভ্যাস ছেড়ে দেওয়াই আসল মহানতার পরিচয়। এখন আমি আপনাদের চার ধরনের মানুষের কথা বলবো যাদের উপর কখনোই বিশ্বাস করা উচিত নয়। প্রথমটা সেই মানুষটাকে নিয়ে যে মজার ছলে আপনাকে ছোট করে দেখায়। এমন মানুষ আপনার অনুভূতিতে গভীর আঘাত দেয়। এটা হতে পারে কোনো আত্মীয়, বন্ধু বা পরিচিত, যারা হেসে খেলে এমন কিছু বলে যা হৃদয় কাঁদিয়ে দেয়। বাইরের দিক থেকে তারা নিজের মতো মনে হয়, কিন্তু ভিতর থেকে ধোঁকা আর কপটতায় ভরা। এই মানুষরা মজার ছলে আপনার সম্মান পিষ্ট করে দেয় আর সবার সামনে আপনাকে লজ্জিত করে। দ্বিতীয়টা সেই মানুষ যিনি কখনো নিজের ভুল মানতে চান না এবং যে কোনো পরিস্থিতিতে অন্যকে দোষারোপ করার চেষ্টা করে। যদিও তার ভেতর থেকে নিজের ভুলের পুরো উপলব্ধি থাকলেও সে দায়িত্ব এড়িয়ে চলে এবং অন্যদের ওপরে দোষ চাপায়। তৃতীয়, এমন লোকেরা যারা বাহ্যিকভাবে খুব ভালো বন্ধু হয়ে ওঠে, তোমার সামনে বড় বড় প্রতিশ্রুতি দেয়, তোমাকে ভাই বলে ডাকে, কিন্তু তোমার পিঠ পিছনে তারা তোমার বিরুদ্ধে কুৎসা ছড়ায় এবং তোমার পথের বাধা হয়ে দাঁড়ায়। এমন লোক কখনো কারোর সত্যিকারের বন্ধু হতে পারে না।
চতুর্থ, তারা যারা কথা আর কাজ কখনো একরকম হয় না। তারা বলে এক কথা, করে অন্য কিছু। তাদের কথাবার্তা আর আচরণে স্পষ্ট বিরোধ থাকে। এমন লোকেদের থেকে সবসময় দূরেই থাকা আপনার ভালোর জন্য, আর তাদের ওপর কখনো বিশ্বাস করা উচিত না। আমি আপনাকে চার ধরনের মানুষের কথা বলেছি, যাদের থেকে যতটা দূর থাকবেন ততটাই আপনি নিজেকে নিরাপদ রাখতে পারবেন। এবার চলুন এগিয়ে যাই এই খুব গুরুত্বপূর্ণ ভিডিওর পরবর্তী পর্বের দিকে, কারণ এখন যা তথ্য সামনে আসবে তা বিশেষের থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। এখন আপনার কাছে একটা ছোট অনুরোধ, যদি এখনও পর্যন্ত এই ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে দয়া করে একবার অবশ্যই লাইক করে দিন, কারণ এই রকম কন্টেন্টকে তৈরি করতে প্রচুর পরিশ্রম আর মনোযোগ লাগে। আমি দিন রাত জেগে শুধু আপনার ভালোবাসার জন্য তথ্য সংগ্রহ করি, তবুও যখন ভিডিওটা ভালো লাগে না তখন মনটা খুব কষ্ট পায়। তাই আপনাদের কাছে নম্র অনুরোধ, এখনই এই ভিডিওটা লাইক দিন আর কমেন্ট বক্সে সত্যি মন দিয়ে হর হর মহাদেব লিখুন। যে কেউ ভক্তিপূর্বক হর হর মহাদেব লিখবে তার আগামী 24 ঘন্টার মধ্যে কোনো অসাধারণ শুভ সংবাদ আসবে, এমন খবর যা তার মনকে আনন্দে ভরে দেবে। আর যদি আপনি এই চ্যানেলে প্রথমবার আসেন তো দয়া করে এটাকে সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার আইকনটাও চাপিয়ে দিন, যাতে এমন সঠিক এবং উপকারী তথ্য আপনাকে প্রতিদিন পৌঁছে যায়। তো বন্ধুরা, এবার আমরা এই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে এগিয়ে চলি। একটা কথা ভালোভাবে বুঝুন, যখন কেউ বাজারে চলে যায় আর তার পকেটে টাকা থাকা সত্ত্বেও সে নিজের ইচ্ছার উপর নিয়ন্ত্রণ রাখে, তখন তাকে কিপটে বলা হয় না। এমন মানুষ আসলে একজন বাবা, যিনি তার পরিবার, সন্তান আর স্ত্রীর সুখের জন্য নিজের ইচ্ছা ত্যাগ করেন। এই সময়ে যে নতুন শক্তি আপনার জীবনে প্রবেশ করছে, এই সময়টা আপনার জন্য সাফল্যের দরজা খুলে দেবে।
এই শক্তি আপনার আগের জন্মের শুভ কর্মের ফল। এখন এই শক্তি আপনার প্রতি পুরোপুরি সন্তুষ্ট। এ কারণেই এখন এই শক্তি আপনাকে খুলে গিয়ে সাহায্য করতে চাইছে। আপনি হয়তো অবাক হবেন জানলে যে আপনি আগের জীবনে কোনো মহৎ কাজ করেছেন, সম্ভবত কারো সাহায্য করেছেন, কারো জীবন বাঁচিয়েছেন বা কারো নিরাপত্তা দিয়েছেন। তার ফলেই এই সোনালি সময় এখন আপনার জীবনে এসে পৌঁছাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের অনুরোধ করছি, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, কারণ যদি অর্ধেক দেখো সেটা বড় ভুল হতে পারে। তোমাদের মধ্যে অনেকেরই অনেক দিন ধরে এই প্রশ্ন ঘুরছে যে এতদিন কেন কোনো বড় সাফল্য আসেনি, তোমার পরিশ্রম কেন ফল দেয়নি, ভাগ্য কেন সাহায্য করেনি। আর বন্ধুদের মধ্যে কেউ কেউ ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিল তাদের জীবনে আলো আসুক, আর এখন সেই সময় তোমার সামনে এসে দাঁড়িয়েছে। এর আগে তুমি অসংখ্য কষ্ট সহ্য করেছ, নিজের কষ্টে থেকেও অন্যদের সাহায্য করেছ, এটা একটা বিরল আর উচ্চতর কাজ যা সবাই করতে পারে না। এখন আমরা শুধু বলতে চাই যে সেই সৌভাগ্যটা এখন তোমার জীবনে আসতে চলেছে, যার জন্য তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছো। তোমার সামনে এখন সাফল্যের নতুন পথ খুলে যাবে। আর যেভাবে তুমি সেই শুভ সংবাদ শুনবে, তোর ভিতরে একটা বিশাল আনন্দ আর গর্বের অনুভূতি জেগে উঠবে। হতে পারে তোমার মনে এক প্রশ্ন আসছে, আসলে সেই কোন শুভ খবর যা তোমার জীবনে আসতে যাচ্ছে? সেই কোন রহস্যময় শক্তি যা এই মুহূর্তে তোমাকে আশীর্বাদ দিচ্ছে? কিন্তু প্রিয় বন্ধু, এই সব প্রশ্নের থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো এটাই হলো যে এই সময়ে আপনি কোনো ভুল থেকে নিজেকে রক্ষা করুন, যাতে সেই ঈশ্বরীয় শক্তি আপনার প্রতি রুষ্ট না হয়ে যায়। এমন কোনো কাজ থেকে দূরে থাকুন যা আপনার ভাগ্যের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। আমাদের মানে হলো, অতীতে হয়তো আপনি কিছু ভুল করে বসেছিলেন, অনজানে এমন কিছু যা আপনার ভাগ্যকে আপনার থেকে দূরে সরিয়ে দিয়েছে। যেসব সাফল্য আপনার হওয়া উচিত ছিল সেগুলো আপনাকে ছেড়ে চলে গিয়েছিল। কিন্তু এখন সেই সময় এসেছে যখন আপনি আপনার পুরনো ভুলের কারণগুলো বুঝতে পারবেন, সাথে এমন কিছু গভীর রহস্য যা আপনার জীবনের সাথে জড়িত ছিল এখন আপনার সামনে প্রকাশ পেতে চলেছে। এই অসাধারণ মিলন আর রহস্যময় ঘটনাগুলো আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে এবং আপনাকে এমন এক অবস্থায় নিয়ে যেতে পারে যেটা আপনি আগে শুধু কল্পনাই করেছিলেন। মনে রাখবেন, এখন পর্যন্ত আপনার উন্নতির পথ পুরোপুরি খোলা ছিল না, কিন্তু এখন ভাগ্যের করুণা শুরু হতে চলেছে। এই সঙ্গ তখনই থাকবে যখন আপনি সম্পূর্ণ তথ্য নিয়ে সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করবেন। এবার আমরা এগোবার আগে যারা মা দুর্গা এবং ভগবান শঙ্করের প্রতি গভীর বিশ্বাস রাখেন, অনুগ্রহ করে এই ভিডিওটিকে এখনই একটি লাইক দিন এবং কমেন্ট সেকশানে জয় মাতা দি 5 বার অবশ্যই লিখবেন, এতে আপনার পুণ্যের ফল মেলে। বন্ধুরা, আমি আপনাদের এটা বলতেও চাই যে আপনার জীবনে কিছু মানুষ সবসময় আপনাকে ছোট দেখানোর চেষ্টা করেছে, আপনাকে বারবার উপেক্ষা আর অবজ্ঞার মুখোমুখি হতে হয়েছে, আপনার প্রতিটি চেষ্টা নিয়ে ঠাট্টা হয়েছে, এমনকি কিছু মানুষ আপনার উপস্থিতিতেই অস্বস্তিতে পড়ত। যখন আপনি কারো সঙ্গে নিজের মনের কথা শেয়ার করার চেষ্টা করলেন, তখন তাকে উপেক্ষা করা হয়েছে। সবচেয়ে বেশি কষ্ট তখন হয় যখন যাদের আপনি হৃদয় থেকে সাহায্য করেছেন তারাই আপনার পতনের কারণ হয়। যদি কেউ ওরা তোমাকে একটু সাহায্য করে, ওরা এমনভাবে সেটা দেখায় যে তোমার সামনে লোকদের কাছে লজ্জা লাগে। তার উপর তোমার জীবনে আর্থিক সমস্যাগুলো সবসময় তোমাকে কষ্ট দিয়েছে। তুমি অনেক চেষ্টা করেছ, অনেক উপায় নিয়েছ, কিন্তু আর্থিক সংকট থেকে মুক্তি পায়নি। এখন এই বিষয়ে সত্যিটাও সামনে আসছে। তোমার জানা খুব জরুরি যে এটা বারবার কেন হচ্ছে, শেষ পর্যন্ত কী কারণে তুমি আর্থিক সমস্যায় পড়ে যাচ্ছ।
এখন তোমার এও বুঝতে হবে কোন ভুলগুলো একদমই আর করা উচিত না, আর কোন উপায়গুলো দিয়ে তুমি নিজের সমৃদ্ধি আর সফলতার পথ খুলে দিতে পারে।
কারণ এখন সেই সময় আসছে যখন আপনার জীবনে এমন ঘটনা ঘটবে যার আপনি আগে শুধু স্বপ্নই দেখেছেন। আপনার সাফল্য দেখে আপনার প্রতিপক্ষ ভিতর থেকে ঈর্ষা করবে। এখন সেই মুহূর্ত এসেছে যখন আপনার সামনে উন্নতির ধাপগুলো স্পষ্ট হয়ে উঠবে। আপনি ভাবতে পারেন, এই সব এতটা বিশেষ কেন? এর মানে হলো আপনার অসম্পূর্ণ কাজগুলো এখন সম্পূর্ণ করার পথে এগিয়ে যাচ্ছে এবং তাদের মাধ্যমে আপনি বড় আর্থিক লাভ পেতে পারেন। কিন্তু সবচেয়ে বড় কথা হলো না লোকেরা আপনার ব্যাপারে কি বলে বা কে কি বলে, তারা তোমার প্রতি ঈর্ষান্বিত হয়। আসল কথা হলো তুমি নিজেকে সামঞ্জস্যপূর্ণ রাখো আর এমন কোনো ভুল করো না যা ভাগ্যকে তোমার থেকে আবার রেগে যেতে বাধ্য করে। যদি তুমি এই কথাগুলো পুরো বুদ্ধিমত্তার সঙ্গে বুঝে নাও, তাহলে তোমাকে মহান হওয়ার থেকে কেউ বাধা দিতে পারবে না। এখন চলুন বুঝে নিই কোন ভুলগুলো তোমাকে একদমই আর করতে হবে না। জীবনে অনেকবার দেখা গেছে তুমি ধারাবাহিকভাবে কঠোর পরিশ্রম করো, সবসময় চেষ্টা চালিয়ে যাও এবং আধ্যাত্মিক উপায় ও পুণ্যকর্মেও যুক্ত থাকো। কিন্তু এই সব প্রচেষ্টার মাঝেই মাঝে মাঝে তুমি অনজানেই আমরা এমন কিছু ভুল করে বসি যা আমাদের সমস্ত পরিশ্রমকে বৃথা করে দেয়। বিশেষভাবে অনুরোধ রইল, যখন আপনি কোনো যাত্রায় থাকবেন বা পথে চলবেন, আর যদি কোনো ভিক্ষুক বা মানসিকভাবে অসুস্থ কেউ সাহায্যের জন্য হাত বাড়ায়, তাহলে দয়া করে তাকে উপেক্ষা করবেন না। অনেক সময় হয় যে মুহূর্তে আপনার কাছে দেওয়ার মতো কিছু থাকে না বা অন্য কোনো কারণে সাহায্য করতে পারেন না, এমন সময় ওই ব্যক্তিকে উপেক্ষা করার বদলে আপনার হৃদয় থেকে ভগবান ভোলেনাথের কাছে ক্ষমা চেয়ে নিন এবং নিজের অবস্থাকে মনেই স্পষ্ট করে সামনে এগিয়ে যান। যদি তুমি কিছু দেওয়ার অবস্থায় থাকো, এমনকি সেটা যতই ছোট সাহায্য হোক না কেন, সেটা দিয়ে সেই ব্যক্তির মুখে হাসি ফুটানোর চেষ্টা করো। যদি দেওয়া সম্ভব না হয়, তবুও তাকে উপেক্ষা করা ঠিক হবে না। আন্তরিকভাবে ক্ষমা চেয়ে এগিয়ে যাওয়াই অনেক উত্তম। বন্ধুদের, এটা তোমাদের জীবনের কোনো সাধারণ সময় নয়। আর একটা ব্যাপার যা তোমাদের খুবই গুরুত্ব সহকারে নিতে হবে, সেটা হলো যখন দিন ঢলে যেতে শুরু করবে, অর্থাৎ সূর্যাস্তের সময়, তখন তোমাদের বাড়ি থেকে কোনো জিনিস বাইরে দিয়ে দেওয়া থেকে বিরত থেকো। সেটা টাকা হোক কিংবা চাল আটা হোক বা আর কোনো জিনিস, এই মা লক্ষ্মীকে আপনার বাড়ি থেকে দূরে সরিয়ে দিতে পারে। আর একবার যদি লক্ষ্মীজি বাস ছেড়ে দেন, তাহলে তার আবার আসা সহজ হয় না। এর ফলে জীবনে আর্থিক অভাব এবং মানসিক অশান্তি বাড়ার সম্ভাবনা থাকে। সঙ্গে বিশেষ খেয়াল রাখবেন, আপনার ঘরে ভাঙাচোরা জিনিসপত্র, অযথা জিনিসপত্র, পুরানো চপ্পল, জুতা বা খারাপ ইলেকট্রনিক যন্ত্রপাতি জমা করবেন না। যতক্ষণ পর্যন্ত এই নেতিবাচক জিনিসগুলি ঘরে থাকে, ততক্ষণ সেখানে নেতিবাচক শক্তির প্রবাহ চলতে থাকে। এই নেতিবাচকতা ঘরের পরিবেশ, পারিবারিক শান্তি এবং আপনার ভাগ্যেও খারাপ প্রভাব ফেলে।
প্রভাব ফেলে, ঠিক তেমনই সূর্যাস্তের সময় ঝাড়ু দেওয়াও শুভ মনে হয় না। এটা বাস্তুদোষ সৃষ্টি করে, যা ভবিষ্যতে নানা ধরনের সমস্যার কারণ হতে পারে। তাই এই বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করা জরুরি। বাড়ির ভেতরে কোনো ধরনের ঝগড়া, দ্বন্দ্ব, তর্ক বা কলহ এড়ানোর চেষ্টা করুন। পারিবারিক পরিবেশকে শান্তিপূর্ণ এবং সুমধুর রাখুন, কারণ যদি বাড়ির পরিবেশ অশান্ত হয়ে যায় তাহলে সেখানে নেতিবাচক শক্তি প্রভাব বিস্তার করে এবং সৌভাগ্য বাড়ি ছেড়ে চলে যায়। আর দিন শুরু থেকেই আপনি আপনার কোনো বিশেষ কাজ নিয়ে বেশ উৎসাহী বোধ করবেন। তোমার মধ্যে উচ্ছ্বাস আর উদ্দীপনা থাকবে। আর সম্ভবত সকালে কোনো কল বা মেসেজের মাধ্যমে শুভ সংবাদ আসতে পারে, যা দিয়ে দিনটা শুরু হবে আনন্দময়। এমনটাও হতে পারে আজ কোথাও ভ্রমণের সুযোগ মেলে। তবে এই সময়ে ট্রাফিকের সব নিয়ম মানা খুব জরুরি, যাতে দিনটা পুরোপুরি নিরাপদ আর শুভ হয়। আর একটা ব্যাপার যা বিশেষভাবে খেয়াল রাখতে হবে সেটা হলো, যদি আজ কারো সঙ্গে ভুলবশত কোনো ঝগড়া বা বিতর্ক হয় তবে সেটা তোমার জন্য ক্ষতিকারক হতে পারে।
তাই যে কোনো ধরনের ঝগড়া ঝামেলা আর ঠাট্টা তামাশা থেকে দূরে থাকা বুদ্ধিমানের কাজ হবে। অনেক সময় ছোট্ট একটা হাসি ঠাট্টাও বড় ঝগড়ায় পরিণত হতে পারে। যারা চাকরি করেন তাদের জন্য আজকের দিন কাজের ক্ষেত্রেই ভালো যেতে পারে। অফিসে সিনিয়র অফিসারদের সঙ্গে ভালো সমন্বয় থাকবে, যার ফলে পদোন্নতি বা বেতন বাড়ার সম্ভাবনা থাকতে পারে। তবে এর জন্য সময় মতো কাজ সম্পন্ন করা জরুরি। দেরি বা অবহেলা সিনিয়রদের রাগের কারণ হতে পারে। যারা ব্যবসা বাণিজ্যে যুক্ত, সেটা অনলাইন হোক বা অফলাইন, চাই সেটা অফলাইন শেয়ার মার্কেট হোক বা অন্য কোনো ক্ষেত্র, আজকের দিন তাদের জন্য লাভজনক হতে পারে। ব্যবসায় সম্পর্কিত ইতিবাচক কিছু পরিকল্পনা আপনার মাথায় আসবে এবং সম্ভবত কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে দেখা হবে, যিনি আপনার ব্যবসায় গাইড করবেন আর সাহায্য করবেন। আপনার ব্যবসায়িক প্রচেষ্টায় আপনি এমন উচ্চতায় পৌঁছাতে পারেন যা কেবল কল্পনাতেই ভাবা হয়। সঙ্গে যদি আপনি ব্যবসার পাশাপাশি ভবিষ্যতের জন্য কোনো বিনিয়োগ বা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেন, সেটিও আপনার জন্য খুবই লাভজনক হবে। বন্ধুদের কাগজপত্র থেকে যে কোনো সম্পর্কিত কাজে তোমাকে বেশি সতর্ক থাকতে হবে। কোনো কাগজে সই করার আগে ভালো করে পড়ে নেওয়া এবং প্রতিটি কাগজের খুঁটিনাটি ভালোভাবে পরীক্ষা করা তোমার জন্য লাভজনক হবে। এখন যাদের পড়াশোনা চলছে, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে বা কোনো চাকরির খোঁজ করছে, তাদের কথা বলি। যদি তুমি এমন কোনো ক্ষেত্র নিয়ে স্বপ্ন দেখো, তাহলে এটা একটা সংকেত যে সেই স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাচ্ছে। কিন্তু মনে রেখো, আজকের দিনে তোমার ধৈর্য ধরতে হবে এবং অবিরত পরিশ্রম চালিয়ে যেতে হবে, খুবই জরুরি। যে পথে আপনি আগাতে চাইলে মনোযোগ রাখবেন আর কোনোভাবেই অবহেলা করবেন না। স্বাস্থ্যের কথাও আজ একটু সাবধানতা দরকার। পুরনো কোনো রোগ আবার মাথাচাড়া দিতে পারে বা মাথা ব্যথা, ঠান্ডা, জ্বরের মতো ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে। মানসিক চাপ যা অনেক দিন ধরে আপনাকে বিরক্ত করছিল তা থেকে মুক্তির সম্ভাবনা আছে। যদি আপনি আপনার দৈনন্দিন জীবনযাপন আর খাবারে ভারসাম্য রাখেন তাহলে স্বাস্থ্যে ভালো উন্নতি সম্ভব। কিন্তু সামান্য সমস্যাগুলো অবহেলা করা ঠিক হবে না।
আজকের দিন আপনার জন্য কর্মই প্রধান থাকবে। কোনো কাজ মাঝপথে ছেড়ে দেওয়া ঠিক হবে না, কারণ যদি তাই করেন তাহলে অনেক স্বপ্ন অসম্পূর্ণ থেকে যেতে পারে। যারা এখন বেকারত্ব নিয়ে সংগ্রাম করছেন, বিশেষ করে ছাত্ররা, তারা পড়াশোনার পাশাপাশি কোনো অতিরিক্ত আয়ের পথও খুঁজতে পারেন। আর যারা রাজনীতির সঙ্গে যুক্ত তাদের কোনো বিশেষ সুযোগ আসতে পারে। সরকারি প্রকল্প থেকেও কিছু সুবিধা পাওয়ার সম্ভাবনা আছে। আজকের দিনটা ইঙ্গিত দিচ্ছে যে আপনি কোনো পবিত্র স্থানে যাওয়ার প্ল্যান করতে পারেন। সাথে ট্যুরিজম বা কেনাকাটায়ও অর্থ খরচ হতে পারে। সন্তান নিয়ে কোনো শুভ খবরও পাওয়া যেতে পারে। যদি আপনি কোনো বিশেষ কারণে সফরে যাচ্ছেন তাহলে বাড়ির বড়দের আশীর্বাদ নিয়ে বের হওয়া খুবই লাভজনক হবে। কোনো জিনিস কিনতে চাইলে পরিবারের সদস্যদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিন। আগামী সময়ের কোনো পরিকল্পনা করতে চাইলে পরিবারের সবাই মিলে আলোচনা করা আপনার জন্য অনেক উপকারী হবে। পরবর্তী 4 দিনের মধ্যে বিশেষ করে বলতে গেলে এই সময়টা মিশ্র ফলাফল আনবে। শুরুতে ব্যবসায় লাভ হবে, কিন্তু সেটা আপনার প্রত্যাশার চেয়ে বেশি কিছু হবে না। তবে এটা ব্যবসার স্বাভাবিক প্রক্রিয়া, তাই চিন্তা করার বদলে নিজের পরিকল্পনার উপর মনোযোগ দিন। সেটা কেরিয়ার হোক বা ব্যবসা, কঠোর পরিশ্রমেই সফলতা আসবে। সপ্তাহের দ্বিতীয় ভাগে অপ্রয়োজনীয় তর্কে না পড়ুন এবং কারো ব্যক্তিগত কাজে হস্তক্ষেপ করবেন না, না হলে নিজেরাই সমস্যায় পড়তে পারেন। এই সময় কাজের চাপ বেড়ে যেতে পারে, যার ফলে মানসিক ক্লান্তি অনুভব করতে পারেন। কোনো কাজ সময় মতো শেষ না হলে চাপ বাড়তে পারে।
কিন্তু আপনার মনোযোগ ধরে রাখা খুবই জরুরি হবে। এই সময়টা একটু ওঠানামা হতে পারে, তাই সতর্ক থাকা দরকার। শুরুতে কাজের জায়গায় চাপ অনেক থাকবে এবং সাথীদের প্রত্যাশিত সহযোগিতা না পেয়ে মানসিক চাপ অনুভব হতে পারে। আপনার লক্ষ্য অর্জনের জন্য অতিরিক্ত চেষ্টা করতে হবে। আবেগপ্রবণ হয়ে বড় কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না, না হলে ক্ষতি হতে পারে। যদি কোনো সমঝোতা বা পারিবারিক সিদ্ধান্ত নিতে হয়, সেটি আপাতত স্থগিত রাখা ভালো। পারিবারিক জীবনের দিক থেকে দেখলে বাড়ির ছোট সদস্যদের সঙ্গে কোনো ইস্যু নিয়ে ঝগড়া এড়ানোই ভালো হবে। পরিবারের ব্যাপারে মতপার্থক্য হতে পারে, যা পুরো বাড়ির পরিবেশকে প্রভাবিত করবে। সন্তানের ব্যাপারে চিন্তা থাকতে পারে, যার ফলে মন শান্ত থাকবে না। প্রেমের সম্পর্ক নিয়ে আজ সতর্ক থাকা দরকার। কাজের ক্ষেত্রে কোনো স্থান পরিবর্তন বা নতুন দায়িত্ব নেওয়ার সুযোগ আসতে পারে। সেটা ব্যক্তিগত জীবনের চ্যালেঞ্জ হোক বা পেশাগত দায়িত্ব, আপনাকে ধৈর্য আর সাহস নিয়ে সেটার মোকাবিলা করতে হবে। এমন সময়ে সৎ বন্ধু, শুভাকাঙ্ক্ষী আর ভাগ্যের সাহায্য নিয়ে নিজের লক্ষ্য টুয়ার্ডস এগিয়ে চলতে থাকুন।